খেলবো হোলি রং দেব না।
Hi everyone, good morning and welcome or welcome back to my channel and welcome to my vlog. আজকে তো দোল বা রং খেলা, আর এবার আমাদের সেরকম কোনো প্ল্যান নেই। আগের বছর তো আমরা খুব প্ল্যান করে সবকিছু অ্যারেঞ্জ করেছিলাম, এবার সেরকম কোনো প্ল্যান হয়নি, বাট আমরা বাড়ির সবাই মিলে খেলবো। আর ভাইকে আসতে বলেছি, ভাই আসবে। আর নিচে গিয়ে এবার রান্না হবে। তো সকাল সকাল আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার নিচে যাব, কারণ আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ঘুগনি। তো সবাই মিলেই আমরা বানাবো, তো চলো যাওয়া যাক। এতক্ষণ আমি এগুলো কাটলাম, আর সুদীপকে বললাম রসুন ছাড়াতে। রসুন ছাড়ানোটা একটা ভীষণ বড় একটা টাস্ক, খুব বিরক্তি লাগে।
আর এই বিরক্তিকর কাজ শুধু আমারই দেবে সবসময়।
ইয়েস, একদম। তো এখন আমি একটা হাফ বয়েল ডিম খাবো, বাকি সবাই আজকে পরোটা খেয়েছে, কিন্তু আমার আজকে একদম পরোটা খেতে ইচ্ছা করছে না। তো আমি একটা হাফ বয়েল ডিম নিলাম আর একটা কলা খাবো। তো এখানে আমাদের পকোড়া ভাজা চলছে। তাড়াহুড়ো করার জন্য আমরা দুটো কড়াইতে ডিভাইড করে নিয়েছি। এখানে এতগুলো অলরেডি ডান, আর মশলা তো সব রেডি আছে। এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের এখন বিধ্বস্ত অবস্থা, গরমের মধ্যে ভীষণ গরম লাগছে। রাইস হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, আর চিলি চিকেনটা হচ্ছে। এটা রান্না হয়ে গেলে I think আর আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, তারপর আমরা রেডি হব। আর মা আর ভাই আসছে। তো এখানে আমার চিলি চিকেন রেডি। আজকে একটু গ্রেভি চিলি চিকেন করেছি। জেনারেলি আমি ড্রাইটা খেতে বেশি পছন্দ করি, কিন্তু আজকে একটু লোকজন বেশি, তার জন্য একটুখানি আমি রাখলাম। তো এটা এখন পুরোপুরি ফুল রেডি। তো this is my look for today. তো এবার নিচে যাব, সবাই ওয়েট করছে। আর রেডি হতে হতে get ready with me shoot করতে করতে তো অলওয়েজ লেটই হয়ে যায়। তো কেমন লাগছে আমার আজকের আউটফিট তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
না হুম
দাদা চলো, ওট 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 ওট
তোর বউ এনে দেবো, খুব তাড়াতাড়ি এনে দেবো, চিন্তা নেই, বউ এনে দেবো।
চলো। পাচ্ছি না তুই কে?
বললাম চলে।
ভগবান, আমার জারবা লাগছে। বেয়ান বেয়ানকে মাখাচ্ছে, এমা পুট্টি মারছে রঙের। নাইস, লাল রংটা সবার থেকে ভালো লাগে দেখতে। হুম, এই পুরোটা ভালো লাগে রে।
ইয়ে হলো না।
একসাথে কাছাকাছি আসো, কাছাকাছি আসো।
ভালো হয়েছে।
আমি যাবো মাঝখানে পুট। আমরা এখন যাচ্ছি বড় কাকিমার বাড়ি। ফার্স্টে ছোট কাকিমার বাড়িতে গেছিলাম রং দিতে, এবার বড় কাকিমার বাড়িতে।
তো এই হলো আমার এখন অবস্থা। নিচে থেকে মুখটা ধুয়ে যাব উপরে, তাহলে এইভাবে গেলে তো পুরো ঘর নোংরা হয়ে যাবে। তো এখান থেকে এখন মুখটা ধুয়ে নিই। স্নান করে নিয়েছি, আর আমার ফেসে সেরকম রং নেই, বাট বাকিদের অবস্থা ভয়াবহ, সবার ফেসেই অল্প অল্প আছে। আয়, এই দেখো এদের এখনো রং রয়েছে। তুই এদিকে আয়, কপালটা একটু জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে।
ওরও এখনো রয়েছে।
ও সকালবেলা মা ঘুগনি করেছিল, আহ তো ভাই আয়।
ভাই চলে আসো।
সকালবেলা মা ঘুগনি করেছিল, এখন বাজে তিনটে, আমরা সেই ঘুগনি এখন খাচ্ছি স্নান টান করে। তারপরে তো ঘুগনিটা খেয়ে, আরে বাবা অসাধারণ অসাধারণ, এদের চেহারাগুলো জাস্ট দেখার মতো। তো এটা খেয়ে তারপরে আমরা লাঞ্চ করব ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে।
হ্যাঁ নি ভাই
একটু দেখা দুজনের।
নখগুলো দেখ দেখ।
আমার তাও ডলিছি লাস্টে
অসাধারণ গলাটা তো জাস্ট।
হাত লাস্টে ইয়ে ঝামা।
আমরা ধরে রাখ একটুখানি, এরপর চাপা দেবো।
এই দাঁড়া, তুলে নি।
তুলে এই তো, এটা তুলে নিয়ে।
আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের রং খেলা কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। So bye.